कजरा रे कजरा रे तेरे काले काले नैना, कजरा रे कजरा रे।
অল্প বয়সেই ইন্ডাস্ট্রিতে একেবারে পাকাপোক্ত জায়গা করে নিয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। বাংলা টেলিভিশনের রানীমা তিনি। হ্যাঁ, সিরিয়ালে তার চরিত্র শেষ হয়ে গেলেও আজও দর্শকদের কাছে এই নামেই পরিচিত অভিনেত্রী। যদিও আটপৌরে শাড়ি আর মাথায় এক হাত ঘোমটা দেওয়ার রানী রাসমণি চরিত্রের খোলস ছেড়ে অনেক আগেই বেরিয়ে এসেছেন তিনি। তার কথায়, একটা চরিত্রকেই সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে চান না তিনি, আর সে কারণে ধারাবাহিক থেকে এই মুহূর্তে সাময়িক বিরতি নিয়েছেন তিনি। এই মুহূর্তে ইন্ডাস্ট্রির ব্যস্ততম অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন হয়ে উঠেছেন দিতিপ্রিয়া। জানা গেছে, কিছুদিন আগেই মুম্বাই গিয়ে একটা ওয়েব সিরিজ এবং একটা বিজ্ঞাপনের শুটিং সেরেছেন অভিনেত্রী। শুটিং, ডাবিং, ছবির প্রমোশন, বিজ্ঞাপন, ওটিটি সবটাতেই দিব্যি কাজ করছেন দিতিপ্রিয়া। অভিনেত্রীর কথায়, নানা রকম চরিত্রে কাজ করছি, এই সময়টা এনজয় করছি খুব। ইতোমধ্যেই হইচইয়ের ওয়েব সিরিজ রুদ্রবীণার অভিশাপের মাধ্যমে ওটিটি প্ল্যাটফর্মেও ডেবিউ করে ফেলেছেন দিতিপ্রিয়া। এখন বাংলার গণ্ডি পেরিয়ে আরব সাগর পাড়ে অর্থাৎ মুম্বাইয়ের বলিউড ইন্ডাস্ট্রিতেও অবাধ যাতায়াত তার। তাই এখন প্রায়ই আজ কলকাতা তো কাল মুম্বাই, এমনই ব্যস্ত শিডিউল থাকে অভিনেত্রীর। টলিউড বলিউড দুই ইন্ডাস্ট্রিতেই কাজ করলেও দিতিপ্রিয়ার কাছে টলিউড মানেই ঘর। অভিনেত্রীর কথায়, এখানে আমি অনেক বেশি কমফোর্টেবল। এখন আমার ঘরের ইন্ডাস্ট্রি হলো টলিউড। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের নতুন সিজনেও উপস্থিত হয়েছিলেন বাংলার রানীমা। তবে এবার একেবারে অন্য মেজাজে ধরা দিলেন রানীমা। পরিবারের কোনো এক আত্মীয়ের বিয়েতে অনুষ্ঠানে খোশ মেজাজে বলিউড গানে ঠুমকা লাগালেন তিনি। পরনে তার ডিজাইনার লেহেঙ্গা, ছোট ছোট চুল। ঐশ্বর্য রায় বচ্চনের কাজরা রে কাজরা রে তেরে কালে কালে ন্যায়না গানেই বিয়ে বাড়ি মাতিয়েছেন দিতি। ঝলমলে হাসি আর জৌলুসও আরো কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। ফাঁকা সময় পরিবারের সাথে কাটাতেই পছন্দ করেন দিতিপ্রিয়া। এরপর দিতিপ্রিয়ার সঙ্গে তার বাবাকেও নাচতে দেখা গিয়েছে, বাদ যাননি তার জেঠুও। সব মিলিয়ে এই ভিডিও তুমুল ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।